এমনিতেই রাজ্যে বেকারদের হাল খুবই খারাপ, তারই মধ্যে সরকারি পরীক্ষায় আবারও প্রশ্নপত্র ফাঁস করার অভিযোগ উঠে আসলো। ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরের অধীন অপটোমেট্রিতে যে চাকরির পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল অনেক আগেই। হোয়াটসঅ্যাপে বিভিন্ন পিডিএফ এর মাধ্যমে, বিভিন্ন লিঙ্কের মাধ্যমে প্রশ্নপত্র নাকি ছড়িয়ে পড়েছিল এবং সেই পিডিএফ, সেই প্রশ্নপত্রের প্রায় সত্তর থেকে আশি ভাগ এসেছিল মূল পরীক্ষায়। পরীক্ষা হল থেকে কোনো প্রশ্ন পরীক্ষার্থীদের নিয়ে যেতে দেওয়া হয়নি, কোনো ওএমআর শিট নিয়ে যেতে দেওয়া হয়নি। তাহলে কি করে পরীক্ষার পর থেকেই সেই প্রশ্নপত্রগুলি মোবাইলের মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে ঘোরাঘুরি করতে শুরু করে? আর তার জন্যেই পরীক্ষার্থীদের মনে প্রশ্ন ওঠে যে নিশ্চয়ই এই পরীক্ষায় কোনো প্রশ্নপত্র ফাঁসের ঘটনা রয়েছে। স্বাস্থ্য দপ্তরের অধীনে অপটোমেট্রি পরীক্ষায় চাকরি প্রার্থীরা, যারা পরীক্ষার্থীরা ছিলেন, তারা এই দাবিটা করছেন এবং এই দাবি করে তারা আজ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের অফিসের সামনে প্রদর্শন করেন। তাদের বর্তমান দাবি হচ্ছে সম্পূর্ণ পরীক্ষা প্রক্রিয়াটাকেই বাতিল করতে হবে। এবার প্রশ্ন হচ্ছে, এটা প্রথমবারের মতো নয় যে রাজ্যের কোনো সরকারি চাকরির পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়ার অভিযোগ উঠেছে। এর আগেও আপনারা জানেন যে টিটিএডিসির অন্তর্গত সাবজোনাল এবং সেক্রেটারি পদের জন্য, প্রিন্সিপাল পদের জন্য যে নিয়োগের পরীক্ষা নেওয়া হয়েছিল, সেই পরীক্ষায়ও কিন্তু প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছিল। এর আগেও বেশ কিছু পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হওয়ার ঘটনা নিয়ে অভিযোগ ওঠে। তবে এবারে যে দাবিটা করা হচ্ছে যে প্রায় সত্তর থেকে আশি ভাগ প্রশ্নই নাকি সেই সকল পিডিএফগুলি থেকে এসছিল, যে পিডিএফগুলি একেবারেই সামাজিক মাধ্যম থেকে শুরু করে হোয়াটসঅ্যাপ গ্রুপ সহ অন্যান্য জায়গায় ভাইরাল ছিল। এবার সামান্য একটি প্রশ্নপত্র নিজেদের আওতার মধ্যে, নিজেদের নিয়ন্ত্রণের মধ্যে, সুরক্ষার মধ্যে যদি দপ্তর না রাখতে পারে, তাহলে কি করে সেই একই প্রশ্ন থেকে সত্তর থেকে আশি ভাগ প্রশ্ন হুবহু মিলে যায়? কি বলছেন তারা, কি অভিযোগ করছেন তারা, সেটা আগে শুনুন।
যেটা আগেও বলেছে, যেটা মানে মেইন হলো আমাদের যে কোশ্চেন পেপারটা যেটা আমাদের লিক হয়েছিল আর কি, যেটা আমরা পেয়েছিলাম একদম সিরিয়াল ওয়াইজ যেটা কোশ্চেন ছিল, এটা তো কোনোদিনও পসিবল না, কিভাবে সিরিয়াল ওয়াইজ একটা কোশ্চেন হতে পারে, ঠিক আছে? তো ওইটা নিয়ে আমরা আজকে এসেছিলাম, স্যারের সাথে কথাও হয়েছে, স্যার আমাদের খুব পজিটিভ রেসপন্স দিয়েছে। এখন আমরা চাই যেন নেক্সট যেন আমাদের এখন যে প্রসেসিংটা আছে এটাকে স্টপ রাখা হোক, নেক্সট আমাদের আবার রি এক্সাম নেওয়া হোক, একদম থ্রু যেন একদম ট্রান্সপারেন্ট যেন হয় প্রসেসিংটা, আর এটা যেন কোনো টিপিএসসি বা জেআরবিটির যে কন্ডাক্ট থ্রু মানে ওদের দ্বারা যেন এটা নেওয়া হয়, যেন প্রসেসিংটা টোটালি ট্রান্সপারেন্ট হয় আর কি। সেটাই আমরা এখন আমাদের আমাদের দাবি এটাই।
মানে আপনারা চাইছেন নতুন করে আবার পরীক্ষা।
নতুন করে হোক পুরোটা এক্সামে আমাদের নতুন করে, এটা ট্রান্সপারেন্ট একদমই নেই, কারণ কোশ্চেন পেপার যেহেতু লিক হয়ে গেছে, একদম সিরিয়াল ওয়াইজ কোশ্চেন ছিল, তাহলে তো মানে কিভাবে এটা ট্রান্সপারেন্ট থাকলো না? সবাই আগে থেকে কোশ্চেন জানে, eighty five out of eighty five কোশ্চেনের মধ্যে তো অনেকেই তাহলে এইট্টি ফাইভই স্কোর করে নিয়েছে, তাহলে আমাদের আর ট্রান্সপারেন্ট, আমরা এত কষ্ট করলাম, পড়াশোনা করলাম, তাহলে আমাদের তো কোনো ইয়েই থাকলো না। না
যাদের সাথে দেখা করেছেন তাদের সঙ্গে কি কথাবার্তা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ স্যারের সাথে আমাদের কথা হয়েছে, স্যারও টোটালি শক যে এটা কি করে হতে পারে। তো স্যার আমাদের মানে আশ্বাস দিয়েছে যে হ্যাঁ ঠিক আছে, আপনারা একটা রিটেন লিখে আমাদেরকে জমা দেন। তো আমাদের লেখা হয়ে গেছে, আমরা আজকে জমা দিয়ে যাব। আশা রাখছি যে ভবিষ্যতে খুব পজিটিভ একটা রেসপন্স পাওয়া যাবে এখান থেকে, ডিএইচএস থেকে।
রাজ্যে এবারে সরকারি চাকরির প্রশ্নপত্র হোয়াটসঅ্যাপ গ্রুপে ঘুরপাক খাচ্ছে, এমনটাই অভিযোগ করলেন সাম্প্রতিক অপটোমেট্রি সরকারি পরীক্ষার পরীক্ষার্থীরা। পরীক্ষার প্রক্রিয়া বাতিল করে পুনরায় পরীক্ষা নেওয়ার দাবি নিয়ে স্বাস্থ্য দপ্তরে পরীক্ষার্থীরা হাজির হলেন। তাদের বক্তব্য, পরীক্ষার পরদিন থেকেই নাকি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে কয়েকটি পিডিএফ লিঙ্ক ভাইরাল হয়ে যায়। সেখানে সত্তর থেকে আশি ভাগ পরীক্ষার প্রশ্ন হুবহু ধারাবাহিকভাবে নেওয়া হয়েছে, যা প্রায় অসম্ভব। সেই প্রত্যেকটি প্রশ্নের সিরিয়াল নাকি একই ছিল, কারণ পরীক্ষা হল থেকে কোনো প্রশ্নপত্র ফেরত নিতে দেওয়া হয়নি, কোনো ওএমআর কার্বন কপিও ফেরত নেওয়া হয়নি। তাহলে এগুলি কি করে ভাইরাল হলো সোশ্যাল মিডিয়ায়, এই প্রশ্নই করেছেন তারা। তারা এটাও দাবি করেন যে একই পদে নিয়োগ কেন করা হচ্ছে না, স্বচ্ছভাবে যাতে টিপিএসসি, জেআরবিটি ইত্যাদির মতো বিশ্বস্ত সংস্থার মাধ্যমে এই নিয়োগগুলি করা হয়, তাই তারা দাবি রাখছেন। এখনকার মতো স্পেশাল রিপোর্টটি আপনাদের সাথে ছিলাম আমি সুজাতা। পরবর্তী খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।